আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে কোরবানি ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে লাক্সারি পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর নতুন ডিজাইনের আপডেট সেন্টার কাট গাউনের কালেকশন দেখাবো। পার্টি গাউনের কালেকশন আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সেন্টার কাট গাউনের মধ্যে আপডেট কালেকশনে দেখাচ্ছি। জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে কোরবানি ঈদের কালেকশনে নতুন স্টাইল নতুন ডিজাইনে চলে আসছে এই সেন্টার কাট গাউনটা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর আজকে যে কটা গাউন দেখাবো ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডির মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে আপনার একটা চুড়িদার সালোয়ার আছে,
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়না আছে, কাজ
একেবারে কিন্তু নতুন স্টাইলে নতুন কালারে পাচ্ছেন আপনারা, কোরবানিদের কালেকশনে পাচ্ছেন এই গাউনগুলো ইস্টার্ন প্লাজা থেকে।
চারটা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে। এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন ডিজাইনের সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন আপডেট মডেলে, তারা কিন্তু এই গাউনগুলো এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পাবেন। আমি সেই টাইপের গাউনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ নতুন স্টাইল নতুন কালারে। এই যে আরেকটা দেখেন, এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এই যে দেখেন, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, নতুন স্টাইলে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের গাউন নিতে চাচ্ছেন আপডেট স্টাইলে, তারা কিন্তু এই গাউনগুলো এখন নূর বুটিক্স থেকে নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে, পুরোটা কিন্তু সিলভার সুতোর কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। দেখেন অনেক সুন্দর, ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার মোট আপনারা তিনটা কালার পাবেন, তিনটা কালারই দেখিয়ে দিব আপনাদের। পুরো বডিতে ছিটানো কাজ করা, সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় সাইজের থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই গাউনগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মধ্যে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সামনে পিছনে কাজ করা থাকবে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। দেখেন নতুন স্টাইলে পাচ্ছেন কোরবানি ঈদের কালেকশনে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা এবং এটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এটা বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে, উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে স্টোন মিররে, অনেক সুন্দর।
এবং হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতাটা কিন্তু নতুন স্টাইলে দেখেন স্টোনে কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। স্পেশাল কিছু গাউন চাইলে আপনারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, খুবই ইউনিক। এবং এটার সাথে আরেকটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কোরবানি ঈদের আপডেট কালেকশনে পাচ্ছেন এই গাউনগুলো।
দুইটা কালার, এটা
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউন কিন্তু নতুন স্টাইলে চলে আসছে কোরবানিদের জন্য, দেখেন অনেক সুন্দর। ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলেই কিন্তু এই টাইপের সেন্টার কাট গাউনগুলো আপনারা নূর বুটিক্স থেকে পেয়ে যাবেন, শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন। দেখেন ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পাঁচ হাজার একশো টাকা, সরি, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন ফ্যাশন আলাদা। আর বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনার সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন, ভালো মানের ভালো কোয়ালিটির ভালো কাপড়ের, তারা কিন্তু এই সেন্টার কাট গাউনগুলো সরাসরি নূর বুটিক্সে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। আর এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোন মিররে কাজ করা আছে। এটাও নতুন স্টাইলে পাচ্ছেন। আবারও হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সেন্টার কাট গাউনগুলো কিন্তু নূর বুটিক্সে একেবারে কোরবানিতে লেটেস্ট কালেকশনে চলে আসছে। বিশেষ করে যারা ভালো মানের ভালো ফ্যাব্রিক্সের আপনারা গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাউনগুলো সরাসরি নিতে চাইলে নূর বুটিক্সে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর কাপড়ে পাবেন। এই যে দেখেন অন্যটা দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডি মাপে নিতে পারবেন এই সেন্টার কাট গাউনগুলো নতুন স্টাইলে কোরবানিদের। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, সামনে পিছনে কাজ করা থাকবে। যারা উন্নত মানের কোয়ালিটির ভালো মানের কাপড়ের আপনার গাউন নিতে চাচ্ছেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে। সো এই টাইপের কিন্তু গাউনগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন।
এটা ব্যাক পার্টের গলাটা দেখে,
ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে।
ব্যাক পার্টের গলাটা একটু দেখে,
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু গলার পিছনে সুন্দরভাবে কাজ করা। প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য ডিজাইন একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, একেবারে নতুনত্ব আপনার মডেলে পাচ্ছেন। এটাও ঈদ কালেকশনে পেয়ে যাবেন নূর বুটিক্স থেকে। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিরর আর সিলভার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর পুরোটাই ছিটানো কাজ করা, এটা কিন্তু একটু আনারকলি স্টাইলে কাজ করা।
আনারকলি স্টাইল।
প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনার ঈদের আপডেট কালেকশনে পাচ্ছেন নূর বুটিক্স থেকে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। মূল কথা হচ্ছে প্রত্যেকটা গাউনে কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে। এগুলো কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং উন্নত জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটিফুল পেয়ে যাবেন। এবং এটার মধ্যে কালার আছে, দেখাচ্ছি আপনাদের কালারগুলো। এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মধ্যে। আর প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
তিনটা কালার, তিনটা কালার থেকে যে কোনো
তিনটা কালার, তিনটা কালার থেকে যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি অর্ডার করলে পাবেন, অথবা মার্কেট আসলেও পাবেন।
স্টক নিতে পারেন।
আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ পার্টি ওয়্যার গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এটা লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন, খুবই চমৎকার। আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন, একটু আনারকলি স্টাইলে।
এটাও আনারকলি,
প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতেই কাজ করা। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সবগুলো গাউনে কিন্তু আপনারা কোরবানিদের কালেকশনে নতুন স্টাইলে আপনারা নূর বুটিক্স থেকে নিতে পারবেন। ওকে, এবং শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, কাপড়ের মান কোয়ালিটি ভালো থাকবে।
চুড়িদার সালোয়ার থাকবে, অন্য কাজ করা থাকবে।
আর সাথে কিন্তু একটা চুড়িদার সেলোয়ার আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওনাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইয়ের কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই প্রোডাক্টগুলোর মানে স্টক খুব সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন সরাসরি, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আরও কালার আছে, আচ্ছা আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
এই একটা কালার, মোট চারটা কালার এটা।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব ডিমান্ডেবল, মার্কেটে আসলে কিন্তু এখন ঈদ কালেকশনে এই টাইপের কালার আর এই টাইপের গাউনগুলোই পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের নতুন স্টাইলের একটা কোটি গাউন দেখাচ্ছি। এই কোটি গাউনটা কিন্তু এবারের কোরবানিতে লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাবেন নূর বুটিক্স থেকে, সম্পূর্ণ আপডেট কালেকশনে। এর আর এই কোটিটা কিন্তু আলাদা করে আপনারা পরতে পারবেন। প্রথমে আমি আপনাদের অ্যাডজাস্টেবল অবস্থায় দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, ভিতরে কিন্তু গাউনটা আছে, গাউনটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন, উপরে কিন্তু কোটিটা পরানো, সম্পূর্ণ বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর কোটিটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। দেখেন এখন আমি কোটিটার ব্যাক সাইডটা দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কোটিটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। এখন ভিতরে যে গাউনটা আছে গাউনের স্টাইলটা আপনাদেরকে দেখাই খুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা ফোর পিসের একটা সেট পেয়ে যাবেন, একটা গাউন পাবেন, একটা কোটি পাবেন, একটা প্যান্ট পাবেন আর একটা ওড়না পাবেন, ফোর পিসের সেট। এই যে দেখেন গাউনটা কিন্তু আলাদাভাবে আপনারা পরতে পারবেন, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন মিররে কাজ করা আছে, সুতোর কাজ করা, ধরে রাখেন ভাইয়া। আর হাতার কাজটা দেখেন অনেক লাক্সারি, দেখেন অনেক সুন্দর। ভাইয়া একটু ধরে রাখেন, এখনো হয়নি। এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন কোটিটা আবার দেখাচ্ছে ভাই আপনাদেরকে। কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে আপনারা পরতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে বা এটার সাথে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এই যে দেখেন কোটিটা আরেকবার একটু আপনারা লক্ষ্য করেন, খুবই লাক্সারি কাজ করা দুই পাশে কোটির, দেখেন অনেক সুন্দর। এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে কোটির, এবং সাথে একটা প্যান্ট পাবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু আপনারা ফোর পিসের একটা সেট পাচ্ছেন কোরবানিদের একেবারে আপডেট মডেলে। এই কোটি গাউনটা লেটেস্ট মডেলে চলে আসছে। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, যার যেটা কালার পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে সরাসরি কোরবানিদের কালেকশনে এই গাউনগুলো সম্পূর্ণ নতুন স্টাইলে পেয়ে যাবেন আনকমন মডেলে। এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটি না, কোটিটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন। ফোর পিসের একটা সেট পাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
আর এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এই গাউনটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কোটি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একটা ডিজাইন একটা কালার আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে কালার আসলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ভাইদের সাথে। সো এখন বর্তমানে আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিলভার স্টোন কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, এবং সাথে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে। বেল্টটা কিন্তু আপনার কোমরে দিয়ে পরতে পারবেন বা বেল্ট ছাড়াও পরতে পারবেন। আর এই যে দেখেন হাতাটা দেখাচ্ছি ফুল স্লিভের, এই যে দেখেন হাতায় কাজ করা, এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের। এই যে দেখেন, যেহেতু ব্যাক সাইডে কাজ আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, সাথে একটা প্যান্ট আছে চুড়িদার, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা দেখান ভাইয়া, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা কত পড়বে ভাইয়া প্রাইসটা?
এটা চার হাজার দুশো টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এটা একটাই ডিজাইন একটাই কালার। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের কোটি গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। দেখেন ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কোটি গাউনের কালেকশন আছে, ঈদের জন্য আপনারা নিতে পারবেন সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো এখন যে কোটি গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মানে আলাদাভাবে কোটিটা পরতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে, এবং ভিতরে কিন্তু গাউনটা আছে। দেখেন অনেক সুন্দর লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন মিররের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কোটির খুব সুন্দর কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই কোটিটা কিন্তু আলাদাভাবে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হবে। ওড়নাটা কিন্তু দুই পাশে বক্স করা, আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। এগুলো কোটি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার সিকোয়েন্স আর স্টোনের কাজ করা পেয়ে যাবেন। দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটাও ঈদের কালেকশনে, হাতার মধ্যে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। এটার এবার ব্যাক সাইডটা আমি আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, সাথে একটা চুড়িদার আছে না ভাইয়া?
হ্যাঁ, এটা চুড়িদার আছে, এটা আছে ওড়না,
ওকে, সাথে এক কালার একটা চুড়িদার আছে, আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। এটা কত পড়বে ভাই প্রাইস?
এটা চার হাজার আটশো টাকা, দুইটা কালার।
আর এই গাউনটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এই গাউনটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, কালার থাকবে দুইটা। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। এই গাউনটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা আর সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডি মাপে, সামনে পিছনে কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা লাক্সারি পার্টি গাউন দেখাচ্ছি। এই টাইপের পার্টি গাউনগুলো চাইলে কিন্তু আপনার বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন, প্লাস ঈদ কালেকশন আপনারা পড়তে পারবেন। অনেক সুন্দর। এটা জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন কালারে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন, হেভি লাক্সারি আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা একেবারে লাক্সারি গাউনের কালেকশনে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর গাউনটা। এবং যদি আপনার মার্কেটে আসার পর বাস্তবে দেখেন, বাস্তবে কিন্তু আরও ভালো লাগবে আপনাদের। দেখেন অনেক সুন্দর গাউনটা। এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা লেটেস্ট লাক্সারি গাউন নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এই গাউনটা সিলেক্ট করতে পারেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ডিফারেন্ট, অনেক সুন্দর, কিন্তু সুতোর কাজ করা, সাথে এক কালার একটা প্যান্ট আছে। এটার একটাই ডিজাইন, একটাই কালার। প্রাইসটা কত পড়বে?
চার হাজার আটশো টাকা।
আর এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ বাড়ি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের লাক্সারি গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, তবে ডিজাইনটা আলাদা, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। যারা একটু গর্জিয়াস কাজের গাউন চান তারা এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার মিরর স্টোনে লাক্সারি কাজ করা আছে। এটার মধ্যে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাউনগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে দেখার মতো, সামনে পিছনে একই রকম কাজ করা পেয়ে যাবেন। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক কালার একটা প্যান্ট থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ গোল্ডেন কালারের সুতোর কাজ করা, জর্জেট কাপড়ের উপরে। কালার থাকবে দুইটা, এটার দুইটা কালার পাবেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইস কত থাকবে?
এটা চার হাজার আটশো টাকা।
আর এই গাউনটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এই গাউনটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, সামনে পিছনে কাজ করা, ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও আপনার লাক্সারি গাউনের কালেকশনে পাচ্ছেন এবং এটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা। আপনারা দেখেন এটা গলার কিন্তু আপনার ভি শেপের মধ্যে পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আর সিলভার সুতোর কাজ করা থাকবে। সম্পূর্ণ পার্টি আর লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। হাতাটা দেখেন কফলিনে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও আপনারা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, হেভি লাক্সারি, অনেক সুন্দর। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজের। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার আটশো।
এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। একটা ডিজাইন একটি কালার। গাইস, এখন আমি আপনাদের সেন্টার কাট গাউনের কালেকশনে দেখাচ্ছি। অনেক সুন্দর, যারা সেন্টার কাট গাউন নিতে চান এটাও কিন্তু অনেক সুন্দর। খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের লাক্সারি কাজ করা আছে। গলার নিচে একটু লক্ষ্য করেন আপনারা, খুব নিখুঁতভাবে একটু দেখেন নেকলেস স্টাইলের কাজ করা এবং বুকের উপর কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। দেখেন ডাবল লেয়ার পাটের মধ্যে অনেক সুন্দর। এবং এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা আছে, হাতাটা কিন্তু সুন্দর ইউনিক মডেলে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের।
এখন কিন্তু আপনাদের সেন্টার কাট গাউনের কালেকশনে দেখাচ্ছি। এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, চুড়িদার প্যান্ট, একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে চারটা কালার পাবেন, চারটা কালারই আপনাদের দেখিয়ে দিব। আর এই গাউনগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডি মাপে। যারা স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কীরকম প্রাইস থাকবে ভাইয়া?
এটা চার হাজার আটশো টাকা।
আর এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আর এই টাইপের সেন্টার কাট গাউনগুলো এবার কোরবানি ঈদ কালেকশনে আপনার নূর বুটিক্সে সরাসরি চলে আসলে নিতে পারবেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা নূর বুটিক্সে আসলে সরাসরি কোরবানি ঈদের কালেকশনে পেয়ে যাবেন। না আসতে পারলে আপনারা অনলাইনে অর্ডার করে নেবেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে একবারে চল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল, মার্কেটের সেরা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল শাহিন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের আপনার তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই পঁচাশি। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো এবারের কোরবানি ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।